নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে চমৎকার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো পাকা আমের পুডিং করে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, আমি এখানে বড় সাইজের দুটি পাকা আম নিয়েছি। একদম পাকা আম নিতে হবে পুডিং বানানোর জন্য। এখন আমি আমটার খোসা ছাড়িয়ে নিব। আমটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে পেস্টও করে নিতে পারবেন। এভাবে গ্রেট করে নিলেও খুব সহজে হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি দুইটা আমকে গ্রেট করে নিয়েছি আর এতগুলো আমের পিউরি হয়েছে। এখন পিউরিগুলোকে ছেঁকে নিব। এখন আমি ছাঁকনিতে ঢেলে ছেঁকে নিব। এভাবে চেপে চেপে খুব সহজে ছাঁকা হয়ে যাবে। আমি আমগুলো ছেঁকে নিয়েছি। দেখুন এতগুলো আমার আঁশ বেরিয়েছে, অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে। আর দুইটা আম থেকে আমার এই পরিমাণ পিউরি হয়েছে। দেখুন এখানে আমি আধা কাপের থেকেও কম চিনি নিয়েছি। দেখুন এখন চিনিগুলো এই আমের পিউরির মধ্যে মিশিয়ে নিব। এক চামচ আগার আগার পাউডার, এই চিনি আর আগার আগার দিয়ে মিশিয়ে নিব ভালো করে। অবশ্যই কিন্তু ঠান্ডা পিউরির মধ্যে মিশিয়ে নিতে হবে। আমি চিনি আর আগার আগার ভালো করে পিউরির সাথে মিশিয়ে নিয়েছি। এখন জাল করে নিব, কড়াইতে ঢেলে দিব। পিউরিটাকে নেড়ে নেড়ে জাল করে নিব। একদম জাল করে করে ঘন করে ফেলবো না, 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলে হবে। আমি 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন নামিয়ে ঢেলে নিব। আমি এই ছোট থালার মধ্যে ঢেলে নিচ্ছি, আপনারা যে কোনো পাত্রের মধ্যে ঢেলে নিতে পারেন। এটা এভাবে 10 মিনিটের মতো রেখে দিলে জমে যাবে। তো হাত দিয়ে থালাটা নেড়ে সমান করে নিতে হবে। এভাবে আমি 10 মিনিট রেখে দিব। আমি পুডিং বানানোর জন্য এখানে 1.5 কাপের মতো দুধ নিয়েছি। দেখুন এখন এই দুধের মধ্যে দিয়ে দেবো 1 চামচ আগার আগার পাউডার, দিব এখানে 2 চামচের মতো চিনি। দেখুন একদম অল্প করে চিনি দিতে হবে।
ভালো করে নেড়ে মিশিয়ে নিব। দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধের মধ্যে কিন্তু আগার আগার পাউডার মেশানো যাবে না, অবশ্যই ঠান্ডা দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিব। দুধটা কড়াইয়ে ঢেলে দিব। দুধকে বেশিক্ষণ জাল করে ঘন করতে হবে না, 2 থেকে 3 বারের মতো ফুটিয়ে নিলে হবে। দেখুন বন্ধুরা, আমের জেলিটা কি সুন্দর বসে গেছে। এখন আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কেটে নিব। এভাবে ছোট ছোট পিস করে কেটে নিব। আমের জেলিগুলো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দুধটা আমি জাল করে নিয়েছি। এখন গরম গরম দুধটা এই জেলির মধ্যে ঢেলে দিব বা নেড়ে ভালো করে মিশিয়ে দিব। অবশ্যই কিন্তু গরম দুধটা ঢেলে দিতে হবে, বেশি দেরি করলে এটা কিন্তু যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে খুব সহজে জমাট বেঁধে যাবে। এখন এগুলো আমি ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। তো 30 থেকে 40 মিনিট পর আবার ফিরে আসছি, আপনাদেরকে দেখাবো আমার পুডিংটা কেমন হয়েছে। বন্ধুরা, আমার পুডিংটা একদম সুন্দর করে বসে গেছে, এই দেখুন। এখন আমি চারপাশ থেকে এভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে পুডিংটা। আপনারা চাইলে কিন্তু এতে ফুড কালারও দিতে পারেন, আমি ফুড কালার দিইনি। অরেঞ্জ ফুড কালার দিলে কালারটা আরও সুন্দর আসবে। কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কি সুন্দর জমেছে পুডিংটা, আর এটা খেতে কিন্তু দারুণ হবে, একদম ঠান্ডা ঠান্ডা পুডিং। তো বন্ধুরা দেখুন, আমি কত সহজভাবে তৈরি করে ফেললাম পাকা আমের মিল্ক পুডিং। আপনারাও আমার মতো এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো হবে খেতে। আর ঠান্ডা ঠান্ডা এরকম মিল্ক পুডিং খেতে তো দারুণ লাগে, বাচ্চারাও খুব পছন্দ করবে। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।